শুরুর থেকে।
তো শুরু থেকে প্রথমে আমাদের ওই এসি যে দুইটা তার থাকে নাকি, ওই এসি তার থাকে ওইটা
জি, এসি দুইটা তার থাকে। শুরুতে আমরা কোথায় লাগাবো এসি তার দুটো?
ওই শুরুতে প্রথমটা ওই ফেজ নিউট্রাল মানে একটা ওইলি হইব।
হ্যাঁ, একটা হইলেই হবে।
তো একটা প্রথমে একটা আমাদের ওই ফিউজে দিতে হইব।
ফিউজে, আচ্ছা এইদিকে নেন।
ফিউজের
হ্যাঁ, একটা তার ফিউজে দিয়ে দিলাম।
হ্যাঁ, একটা তার ফিউজে দেওয়ার পর ওই ইন্দা আবার ফিউজ থেকে আবার আউট হয়ে যাবে ওই প্রাইমারি সাইডের ওই লাস্টের যে ওই লুপ বাইরেছে ওইটাতে আর কি।
হ্যাঁ, অর্থাৎ এসি কয়েলের লাস্টের যে তারটা, এটা আমাদের ফিউজে যাবে।
হ্যাঁ, ওই লাস্ট লুপে আর কি ওইটা ফিউজ হয়ে যাবে।
আর একটা আমাদের,
আর ওই আরেকটা আমাদের ওই রেগুলেটরে যে কমন আছে,
আচ্ছা রেগুলেটরের কমন কিভাবে বুঝবো আমরা এখানে?
ওই রেগুলেটরে ওই একটা কমন ভিতরে যে ওই ভিতরে একটা স্টিলের সাথে যেটা কমন করা আছে আর কি, লাগানো আছে,
তার মানে আমি একটু দেখার চেষ্টা করি।
ওইটা আর কি কমন।
এই যে কমন যে লাগানো আছে, এইটা এটা, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাগানো আছে, ওইটাই আমাদের কমন, ওইটা দিয়ে মূলত লাইন ঢুকবে,
আচ্ছা, ওইটা দিয়ে আমাদের কারেন্টের যে আরেকটা তার থাকে এসির, ওইটা ঢুকে যাবে।
কারেন্ট ওইটা ঢুকবে। পরে
আচ্ছা, ঢুকলো, মানে ইতিমধ্যে আমাদের কারেন্টের যে এসি টার্মিনাল এইটা শেষ।
ওইটা এটা শেষ, এটা মানে ঢুকলো আর কি, রেগুলেটর ঢুকলো।
এরপরে আচ্ছা প্রথম স্টেপ,
পরে রেগুলেটরের পরে যে ওই একটা লুপ আছে রেগুলেটরের ওই পাশে, যেটা মানে আমাদের ওই শূন্য দিলে আর কি ওই টার্মিনালটা কাজ করে, তখন এটা
জি, চার্জারটা অফ থাকবে। আচ্ছা, এটা কিভাবে বুঝবো? এটা এইদিক ঘুরায় কিভাবে বুঝবো যে এটা অফ?
এটা এটা এই যে এখানে কিন্তু আমাদের অফ, মানে বাম দিকে ঘুরাইলে অফ আছে।
আচ্ছা
তো এই যে মানে অফ আছে, যদি আবার এটার মধ্যে আমরা দিয়ে দিই তাহলে কিন্তু ওই অফেও মানে শূন্য দিলেও আমাদের চার্জার চালু হয়ে যাবে।
আচ্ছা, মানে এই অফটা কিভাবে বুঝবো? এখানে আমাদের কোনো কাটা আছে?
হ্যাঁ, এখানে বোঝার মতো ই আছে, ওই যে এটা ওই যে একটা ভিতরে একটা প্রিন্ট আছে, ওইটার সাথে লাগতেছে, মানে ওইটার সাথে আইতাছে এমনি আর কি, এমনি কাজ করে ওইটা।
ঘুরান দেখি, আস্তে আস্তে ঘুরান দেখি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বামের দিক ঘুরে অফ যেটাই কানেকশন থাকবে এটা অফ।
হ্যাঁ, এটা অফ, মানে ওই লুপটা আমরা বাদ দিয়ে দিব।
এরপরে থেকে আচ্ছা, তারপরে
পরে যে ওয়ানে দিলে আমাদের ওই এটার সাথে কাজ করবে, এটার সাথে কাজ করলে ওই চার্জারে যে 1 নম্বর লুপ আছে প্রাইমারি সাইডে যে 1 নম্বর লুপ, এই এখানে আমরা এটা দিয়ে দিব।
আচ্ছা, জি, আচ্ছা দিয়ে দেন 1 নাম্বার।
ওই যে এটা দিয়ে দিছি।
আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আগে তারগুলো জয়েন করে রেখেছি। এইভাবে আসলে আমরা করব না, এটা জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে যাতে কাজটা সহজ হয়। এটা কি এই প্রাইমারির প্রথম প্রথম?
পরে প্রাইমারি লুপে প্রথম লুপটা আছে ওইটাতে দিলাম।
আচ্ছা, প্রথম।
পরে 2 নাম্বারটা আমরা ওই প্রাইমারি সাইডের ওই 2 নাম্বার লুপে দিয়ে দিব,
আচ্ছা, 2 নম্বরে দিয়ে দিলেন।
ওই যে 2 নাম্বারে দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দেন। এরপরে 3 নাম্বারটা,
ওই 3 নাম্বারটা আমরা ওই 3 নাম্বার লুপে দিয়ে দিব,
আচ্ছা মানে ধারাবাহিকভাবে এখন যাইতেই থাকবে।
যাইতে দেবো।
আচ্ছা, দিয়ে দেন।
পরে ওই 4 নাম্বারটা আমাদের ওই 4 নাম্বার লুপে,
আচ্ছা, দিয়ে দেন।
পরে ওই 5 নাম্বার আমাদের ওই 5 নাম্বার লুপে দেব।
এরপরে আচ্ছা, মানে আমরা কি চার্জারে 5টা লুপ বের করছি?
5টা লুপ বের করছি সেজন্য।
তাহলে এখন আমাদের চ্যানেলে যেহেতু রেগুলেটরে আমাদের 10টা টার্মিনাল আছে, তাহলে আর 5টা কি করব?
আর 5টা ওই ওই পাঁচটা পরে ওই পাঁচের সাথে আমাদের ওই সবটি প্যারালাল করে দিব আর কি।
কিভাবে দিব দেখি।
ওই যে পাঁচের সাথে যে পরে 6 7 8 9 10, ওইটা আমরা সবটারই একসাথে মানে প্যারালাল করে দিছি,
আচ্ছা, এইভাবে প্যারালাল করে যাতে চার্জারটা যাতে বন্ধ না হয়।
বন্ধ না হয়। তার মানে আমরা লুপ উঠাইছি পাঁচটা, কিন্তু পাঁচের পরে গিয়া বন্ধ হয়ে যাবো যদি আমরা প্যারালাল না করি।
আচ্ছা আচ্ছা
সেই কারণে আমরা ওইটা প্যারালাল করে দিছি যাতে সবটাই পাঁচে কাজ করবো আর কি।
আচ্ছা, করলাম। আচ্ছা, রেগুলেটরটা নয় লাগাইলাম। এরপরে আমাদের আছে হইলো ডায়োড বোর্ডটা আমরা কিভাবে ফিটিং করব।
রেগুলেটর ও ডায়োড বোর্ডটা আমাদের ওই
এই যে ডায়োড বোর্ড, এটা কিভাবে সেট আপটা দিব?
ওই ডায়োড বোর্ডের ওই মাঝখানে দুইটা হলো এসি,
এসি মানে আমাদের কোন এসি এটা?
ওইটা ওই সেকেন্ডারি সাইডের যে দুইটা এসি তার আছে, ওই দুইটা এসি মানে ডিসি আর কি বলা যায়, ওইটা আর কি এই দুই এসির মধ্যে যাইবো ডায়োডের।
সেকেন্ডারি কয়েলে। হ্যাঁ, আচ্ছা, ডায়োডের এসি সাইনিংয়ে দুই সাইডে এটা যাবে।
হ্যাঁ, দুই সাইডে দিলে হবে, তার বের করছে, তারা আমরা তারও লাগাতে পারি।
এটা এখানে তো তার বের করা আছে, তাহলে জয়েন করে দেন। আচ্ছা, জাস্ট ভিউয়ার্স আপনাদের বোঝার সুবিধার্থে, যেহেতু এখানে আমরা শর্ট টাইমে ভিডিওটা করব, এইভাবে আপনারা সেট আপটা দিবেন, কিন্তু সুন্দরভাবে দিবেন। এটা জাস্ট বোঝার সুবিধার্থে আমরা আগে তারগুলো জয়েন করে রাখছি, হাত দিয়ে জাস্ট লাগিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন সহজে। আচ্ছা, এইখানে প্রথমে আমরা সেকেন্ডারি কয়েলে দুইটা দিয়ে দিলাম, তাই তো?
দুইটা দিয়ে দিলাম,
আচ্ছা, মিডল পয়েন্টে এখন ডায়োডের যেহেতু মিডল পয়েন্টে দিয়ে দিলাম, আমাদের এটার কাজ শেষ মোটামুটি সেকেন্ডারি।
এটার কাজ শেষ, মানে ভোল্টেজ ঢুকলো আর কি, আমাদের ডায়োডে ভোল্টেজ ঢুকলো, ওটার কাজ শেষ।
আচ্ছা, এখন আমাদের এলইডি যে আছে, এলইডি বোর্ড, এইটা কিভাবে সেট আপ দেব
এলইডি বোর্ড আছে, এলইডি বোর্ডের মাঝে ওই যে প্লাস, ওই যে প্লাসে প্লাস দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, আবার ওই মাইনাসে মাইনাস চিহ্ন দেওয়া আছে।
একটু ধরেন দেখি আগে আছে কিনা। হ্যাঁ হ্যাঁ আছে, এটা প্লাস এটা মাইনাস, আর এই পাশেরটা
ওই যে ওই এটা প্লাস, ওইটা মাইনাস, আর ওই পাশেরটা ওইটা সিগন্যাল আর কি, এসি সিগন্যাল দিতে হবো, এসি ওইটা এসিতে একসাথে লাগাই দিলেই হবো, যেরকম যে কোনো জায়গায় লাগাই দিলেই হবো।
এসি। এটা কোথায়? এসিতে যে কোনো জায়গায় লাগাই দিলেই। আচ্ছা, এই সাইডে তার বের করছেন কি চিকন তার এসি থেকে?
আর চিকন তার হওয়া বাইর করছি, এই যে এটা আমরা একটা দিয়ে দিলি হবো।
আচ্ছা, ওইটা দিয়ে দেন, এইদিকে সামনে রাখেন দেখার সুবিধার্থে। এসির এক টার্মিনাল আমরা এটা যেটাতে আমাদের কোনো প্লাস মাইনাস সাইনিং নাই, এটা তো।
নাই নাই, হ্যাঁ
এরপরে যেটা প্লাস মাইনাস, কোন প্লাসটা কোথায় দিব মাইনাসটা কোথায় দিব?
ওই যে প্লাসটা আমরা ওই ডায়োডের যে প্লাস আছে না, ওই ডায়োডের, হ্যাঁ ডায়োডের মেইন প্লাস যেটা ব্যাটারিতে যাইবো আর কি, হ্যাঁ এই এটার সাথে আমরা প্লাসটা কালেকশন করে দেব।
হ্যাঁ, মেন প্লাস আউটপুট হবে। আচ্ছা, এরপরে মাইনাসটা
এরপরে মাইনাসটা ওই ডায়োডের ওই নেগেটিভের যে ই আছে, ওই যে ওই তারে আমরা হ্যাঁ মেন নেগেটিভে কালেকশন করে দেব।
মেন নেগেটিভ, তাই তো? আচ্ছা, মেন নেগেটিভ। এটা কি জাম্পারের এই পাশে দিব না ওই পাশে দিব?
ওইটা জাম্পারের এই পাশে দিলেই ভালো হয়, যে কোনো এক সাইডে দিলেই হবে, মাইনাস মাইনাস।
যে কোনো এক সাইড দিলেই হবে, ঠিক আছে, যেহেতু মাইনাস তো মাইনাস এলইডির ক্ষেত্রে।
তাহলে আমরা ওই এলইডির লাইন শেষ।
আচ্ছা, এলইডির লাইনটা আমরা লাগাইলাম কিভাবে? এখানে যেহেতু পজিটিভ নেগেটিভ, তাই তো? পজিটিভটা মেন 48-এ দিয়ে দিছি, নেগেটিভটা মেন 48-এ দিয়ে দিছি, মানে নেগেটিভ পজিটিভ দিয়ে দিছি।
দিয়ে দিছি।
আচ্ছা, এরপরে আমাদের বাকি আছে কি অ্যাম্পিয়ার মিটারটা আমরা কোথায় লাগাবো?
বাকি আছে আমার এম্পিয়ার মিটারটা। এম্পিয়ার মিটারটা ওই ডায়োডের নেগেটিভ সাইডে যে,
তো এখন
এখন আমরা ওই এম্পিয়ার মিটারে লাইন কালেকশন দিব আর কি।
আচ্ছা, অ্যাম্পিয়ার মিটারটা কোথায় দিব?
কিভাবে এম্পিয়ার মিটারটা দিব, ওই ডায়োড বোর্ডের যে ওই নেগেটিভ যে একটা জাম্পারিং করা আছে, যে জাম্পারের আউটে ওই যে জাম্পারিং করা আছে,
আচ্ছা, জাম্পারিং কোনটা একটু দেখান দেখি।
এই যে ডায়োড বোর্ডের মাইনাস, মানে মাইনাসের সাথে ওই জাম্পার দেওয়া আছে, যেটা আর কি আমাদের ব্যাটারির নেগেটিভে থাকবো, ওটা একটা জাম্পার হয়ে আছে।
আচ্ছা আচ্ছা
এখানে জাম্পারটা দেওয়ার মূলত কারণ হলো এই আমাদের এম্পিয়ার মিটারটার জন্য।
আচ্ছা,
তো এম্পিয়ার মিটারের ওই কোনো এক
এম্পিয়ার মিটারের দুইটি তার আছে, তাই তো?
দুইটি তার আছে, হ্যাঁ
এইখানেও এম্পিয়ার মিটারে নেগেটিভ পজিটিভ দেয়া আছে, তাই তো?
নেগেটিভ পজিটিভ দেওয়া আছে,
আচ্ছা, নেগেটিভ পজিটিভ মনে করেন দেয়া নাই, এখন কিভাবে এটা সেট আপ দিতে পারি?
দেওয়া নাই। এটা এখানে ওই আমরা যে কোনো একটা তাহলে লাগাই দিতে পারি, পরে আমরা সিরিজ বোর্ডের মাধ্যমে ওই আমরা চেক দিতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, কিভাবে দেন দেখি আগে লাগান।
এই যে যে কোনো এক দুই প্রান্তে দুইটা,
তার মানে জাম্পারের দুই প্রান্ত থেকে আমরা দুইটা তার নিলাম। আচ্ছা
দুই প্রান্তে দুইটা ওই যে আমরা লাগাই নিলাম, পরে আমরা সিরিজের মাধ্যমে এটা চেক দিব আর কি।
আচ্ছা, এটা সিরিজের মাধ্যমে কিভাবে চেক দেবো? এসি লাইনটা লাগানোর পরে আমরা যদি মেন লাইনে এটা এইভাবে টাচ করলে এই কাঁটাটা ডাইনে যাবে, আর যদি
হ্যাঁ, মেন দুইটা লাইন তাইলে আমরা ওই দুইটা লাইন যদি একটু টাচ করলে তাইলে কিন্তু মানে ঠিক থাকলে আমরা কাটাটা ওই দিকে আইব, ডাইনে যাবে। আর যদি বাড়ি দেওয়ার পরে এদিকে যায় তার মানে আমার লাইন ঘুরাইতে হবে, লাইনের সমস্যা।
আচ্ছা লাইনটা তখন কোথায় ঘুরাইতে হবে?
কোথায় ওই যে এখানে ঘুরাই দিলি হইব,
শুধু এই তারটা এখানে, এই তারটা এখানে, এই তো?
এটা এখানে, হ্যাঁ হ্যাঁ এবার দিলেই আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এম্পিয়ার মিটার শেষ, এলইডি শেষ, রেগুলেটর শেষ, এখন বাকি আছে কি?
এম্পিয়ার মিটার শেষ, বাকি আছে আমার ওই কুলিং ফ্যানটা।
আচ্ছা, পুলিং ফ্যানটা আমরা